গতকালই হুমায়ুন কবিরের ঐতিহাসিক বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর হয়েছে ঠিক এই জায়গাটাই। আপনারা জানেন যে গতকালই, কিন্তু আজকে চারিদিকে মানুষের ভিড়। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে। আর আজকে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একেবারে চারিদিকে মানুষের কিন্তু ভিড়। এখনও আজকেও কিন্তু শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছে। তারা দেখতে আসছেন। কালকে যারা আসতে পারেননি মূলত তারা কিন্তু আজকে আসছেন এবং এখানে এসে পরিদর্শন করছেন সেই জমিটা। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, চারিদিকে বাউন্ডারি তো হচ্ছে, বাঁশ দিয়ে বাউন্ডারি তৈরি করা হচ্ছে। এবং তারপরে এখানে কিন্তু ইটের পাহাড় আপনাদের দেখাচ্ছিলাম, কিন্তু আজকেও এখনও কিন্তু ইট আসছে, অনেক কিছু নিয়ে আসছে, অনেকে ইট নিয়ে আসছে, তারপরে সিমেন্ট নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছেন। এবং মহিলারা, গতকালকে পুরুষদের ভিড় ছিল, আজকে কিন্তু অনেক মহিলা আসছেন এবং অনেক মহিলারা এখানে আসছেন। একটু কথা বলার চেষ্টা করবো, আপনি কোথা থেকে এসছেন, কেন এসছেন এখানে,
হ্যাঁ, পাশের গ্রাম থেকে। এই দেখতে এলাম একটা কি হয়েছে
কি কি দেখতে এলেন?
ওই বাবরি মসজিদ।
আচ্ছা, কালকে আসতে পারেননি সেই জন্য আজকে এসছেন।
কাল আসতে পারিনি, আজ এসছি, খুব খুশি।
কতটা খুশি আপনি? একবারে দেখতে পাচ্ছেন উনি কালকে আসতে পারেননি, আজকে এসছেন। কালকে এসেছিলেন আপনি?
না, কালকে আসছি, আজকে এসেছি। আমি এসেছি নদিয়া চাপড়া থানার থেকে, সোনপুকুর গ্রাম থেকে। আমরা 40 জন এসেছি, 2500 ইট নিয়ে এসেছি। আমরা চাই তাড়াতাড়ি বাবরি মসজিদটা খাড়া হয়ে যাক। আল্লাহর কাছে দোয়া করছি খুব তাড়াতাড়ি যেন বাবরি মসজিদটা খাড়া হোক। আমরা আসবো আবার দ্বিতীয়বার, বারবারে আসবো। হুমায়ুন ভাইকে আমাদের তো পক্ষ থেকে ধন্যবাদ, বাবরি মসজিদ করছে, অনেক অসংখ্য ধন্যবাদ।
কি বলবেন, কালকে এসেছিলেন আপনি?
না, গতকাল আসতে পারিনি, আজকে আসছি। হ্যাঁ, এরা বাবরি মসজিদটা হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক একটা সিদ্ধান্ত।
কিসের জন্য এলেন?
এই সিদ্ধান্তকে স্বাগতম জানাই এবং আন্তরিক সাহায্য সহযোগিতা সম্ভবত করব। এখানে একটা জাতীয়তাবাদের শিক্ষা এখান থেকে হবে, যাতে মানব জাতির সেবা হয়।
আর কতটা খুশি?
অত্যন্ত খুশি। মসজিদ তো আল্লাহর ঘর, আল্লাহর ঘরে সেজদা হবে, আল্লাহকে চিনবে, মানব জাতিকে চিনবে। মসজিদ মানে সাম্য, সম্প্রীতি, ঐক্য, ভালোবাসা, এর নাম হলো মসজিদ।
এই যে হুমায়ুন কবিরের এই উদ্যোগটা কি নিয়ে কি বলবেন?
হুমায়ুন সাহেবের উদ্যোগটা, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বললে ভুল হবে না, এটা সিদ্ধান্তটা খুব ভালো হয়েছে, কারণ এখানে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছেন, যার ফলে খুবই ভালো লাগলো। এবং
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ থেকে, আবারডাঙ্গা থেকে।
মুর্শিদাবাদের কোথা থেকে? আচ্ছা, কালকে এসেছিলেন?
না, কাল আসিনি,
আজকে এসেছেন, কালকে আসতে পারেননি তাই।
আসতে পারিনি।
কখন এলেন?
এতে এক্ষুনি এলাম।
কতটা খুশি?
ভীষণ খুশি, আলহামদুলিল্লাহ, খুবই খুশি।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি মালদা থেকে, মালদা কালীচক।
আচ্ছা, কালকে আসেননি কেন?
হ্যাঁ, কালকে আসতে পারিনি, কালকে দোকানের ব্যাপার ছিল, আজকে সানডে তো ওই জন্য এসেছি, আজকে রবিবার।
আচ্ছা আচ্ছা, তো দেখতে এসছেন?
হ্যাঁ, দেখতে এসছি।
কি দেখতে এসছেন?
এই তো বাবরি মসজিদ হচ্ছে, হুমায়ুন কবির করছে বাবরি মসজিদ।
আচ্ছা
আমরা ইট নিয়ে এসেছিলাম, ইট দিলাম।
আচ্ছা, কতটা ইট নিয়ে এসছেন?
আমরা নিয়ে এসেছিলাম, মানে 12টা ইট নিয়ে এসেছিলাম। হ্যাঁ, দিলাম এখন।
কতটা খুশি আপনি?
খুশির স্বভাব বলা যাবে না, কত খুশি আছি, অনেক অনেক খুশি আছি। হ্যাঁ,
হুমায়ুন কবিরের এই উদ্যোগকে কি বলবেন আপনি?
খুবই ভালো, খুবই উদ্যোগ নিয়েছে, এটা খুবই ভালো।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়ায় থেকে এসেছি।
নদিয়া থেকে। কখন এসেছেন, কিসে এসেছেন?
মোটর সাইকেলে।
আচ্ছা, কখন বেরিয়েছেন?
বাড়ি থেকে 11টার দিকে।
আর এখানে পৌঁছালেন?
1-1:30 বেজেছিল।
আচ্ছা, এই যে 40 কিলোমিটার।
40 কিলোমিটার।
কালকে এসেছিলেন?
না, আজকে সকালে।
কালকে আসতে পারেননি বলে আজকে এসেছেন।
আজকে এসেছিলাম।
কতটা খুশি?
বহুত খুশি, এ খুশির তুলনা নাই।
হুমায়ুন কবিরের এই উদ্যোগকে কি বলবেন?
বহুত বহুত ধন্যবাদ।
আপনি কোথা থেকে এসেছেন?
हरिद्वार।
হাটোয়া কোন জেলা?
जिला हरिद्वारी, गांव चांदपुर।
আচ্ছা আচ্ছা, কোন থানা আপনার?
থানা পাথরি।
আচ্ছা আচ্ছা, কখন এসেছেন?
আমি 3 দিন পরে এসেছিলাম।
হ্যাঁ, 3 দিন থেকে এখানে রয়েছেন?
3 দিন পর আগে। 3 দিন থেকে।
আচ্ছা, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, বিশাল ভালো লাগছে, খুশি, মেলা খুশি।
অনেক খুশি,
আমরা নতুন এসেছি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার পলসন্ডা, নবগ্রাম।
কালকে আসতে পারেননি?
না, কালকে আসতে পারিনি।
আচ্ছা, আজকে এসেছেন। নদিয়া থেকে এসেছেন?
না না, মুর্শিদাবাদেরই আমরা।
ফলসন্ডা। আচ্ছা, কি বলবেন, কতটা খুশি আপনার?
পলসন্ডা। আমরা খুশি, একটা ঐতিহাসিক জিনিস হচ্ছে, তার জন্য খুবই খুশি, তাই দেখতে এলাম।
আচ্ছা দাদা, কোথা থেকে এসেছেন?
নাজিরপুর, নদিয়া।
নদিয়া থেকে?
হ্যাঁ।
আচ্ছা, কালকে আসতে পারেননি?
না, আজকে
আচ্ছা, কত কি বলবে এখানে এসে?
অনেক খুশি হচ্ছি এখানে এসে।
কি দেখলে এখানে?
এখানে যে ইট দিচ্ছে সব অনেকে পাবলিকে, সিমেন্ট আমরা দিলাম অনেক কিছু।
তোমার কি দিলে?
আমরা ইট দিয়েছি, ইট দিয়েছি।
কতটা জিনিস
আমরা দিয়েছি অল্প এখান থেকে নিয়ে।
এখান থেকে কিনে দিয়েছে?
হ্যাঁ।
একেবারে দেখতে পাচ্ছেন মানুষের কিন্তু এই যে আবেগ উদ্দীপনা। কালকে অনুষ্ঠান হয়ে গেছে, কালকেও একেবারে ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠান এবং আর কিছুদিনের মধ্যে এই মসজিদের একেবারে প্রতিষ্ঠান শুরু হবে এবং তার আগে থেকেই এখন কালকের পর থেকে কিন্তু মানুষের ভিড়। এবার চারিদিকে রাস্তাটাই একটু দেখাবো আপনাদেরকে। দেখুন রীতিমতো যেন এখানে একটা উৎসবের বাজার বসেছে, নারী পুরুষ সবাই কিন্তু এখানে এসছেন, মানে মানুষের একটা ঢল নেমেছে। একেবারে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে হুমায়ুন কবিরের যে বেলডাঙ্গার যে জায়গাটা তিনি মসজিদের জন্য তৈরি করেছে, একেবারে বাছাই করেছিলেন বেলডাঙ্গায়, সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে মানুষ আসছেন, তারা দেখছেন, তারা কত খুশি এবং তারা চারিদিকে কেউ ইট নিয়ে আসছেন। একেবারে দেখাবো গাড়ি গাড়ি ইট কিন্তু এখানে আসছে। আপনাদেরকে একটু দেখাই যে কালকে তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ওদিকে একটা লরিতে, ওই যে লরিতে করে এক লরি ওখান থেকে সিমেন্ট এসছে লরিতে করে। আর এদিকে আপনাদেরকে দেখাবো, এই দেখুন বড় বড় এখানে গাড়িতে করে সব ইট একের পর এক গাড়ি আসছে, ভাটা মালিকরা পাঠাচ্ছে, মানুষজন মাথায় করে একটা দুটো করে নিয়ে আসছেন, কেউ কিনে নিয়ে আসছেন।
এবং গাড়ি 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 কিন্তু ইট হাড়ামারি পাঠাচ্ছেন। দেখুন এখানে এই গাড়িতে ইট ভর্তি, অর্থাৎ চারিদিকে কিন্তু মানুষজনের যে আবেগ উদ্দীপনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং মানুষের কিন্তু ভিড় দেখতে পাচ্ছি। রীতিমতো ইটের পাহাড় জমে গেছে। দেখুন রীতিমতো ইটের পাহাড় জমে গেছে একেবারে চারিদিকে ইটের পাহাড়। মানে এখানে হুমায়ুন কবির বলেছিলেন যে 300 কোটি টাকার বাজেট, সেই 300 কোটি টাকার বাজেটের কাজ রীতিমতো একেবারে মানুষই করে দিচ্ছে। ইতিমধ্যেই তার অ্যাকাউন্টে যে লিমিট ক্রস করে গেছে, সেখানে যে দানপত্র গ্রহণ করছিলেন, মানে চারিদিকে এই যে জায়গাটা, এই যে এখনো পর্যন্ত 3.5 বিঘা জমি, 3.5 বিঘা জমি তারা কিন্তু কিনেছে তিনি জানিয়েছিলেন, এবং আরও 25 বিঘা জমির উপর এটা হবে। এবং এই যে নামে বেনামে কিন্তু প্রচুর মানুষ দান করছেন। দেখুন হাতে করে কাঁধে করে সব কিন্তু ইট নিয়ে এসছে, রীতিমতো ইটের পাহাড় চলছে। আরও আপডেট আপনাদের জানাতে থাকবো। ক্যামেরায় রিচিতার সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা।